ফুলে ফুলে ছেয়ে গেছে পুরো মহাসড়ক। প্রথম দেখায় মনে হতে পারে কনক্রিটের বুকে কেউ যেন সযত্নে বিছিয়ে দিয়েছে এক টুকরো বাগান। এমন ফুলের সৌন্দর্যে বিমোহিত হচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চলাচলকারী যাত্রী, চালক সহ পথচারীরা।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এই যে সৌন্দর্য বর্ধনের জন্য যে ফুল গাছ লাগাইছিল, সে ফুল গাছগুলি খুব সুন্দর বর্ধন করছে। জাতীয় সড়কের পাশে এবং মাঝখানে খুব সুন্দর এই যে জারুল ফুল, কৃষ্ণচূড়া, বিভিন্ন ধরনের ফুল রাস্তার দুপাশে খুব সৌন্দর্য বর্ধন করছে। খুব ভালো লাগছে, পরিবেশও ভালো, সুন্দর, মানুষ খুব সুন্দর দৃষ্টিতে দেখতে পায়।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিরসরাই ও সীতাকুণ্ড উপজেলার অংশ ঘুরে দেখা যায়, গ্রীষ্মের তাপদাহের মধ্যে ফুলে ফুলে শোভিত হয়েছে মহাসড়কের মাঝে থাকা সড়ক দ্বীপ। সেখানে ডালে ডালে শোভা ছড়াচ্ছে কৃষ্ণচূড়া, সোনালু, জারুল আর লাল সোনাইলের মতো বাহারি রঙের সব ফুল।
ঠিক আছে, ফুলগুলো তো ভালো, এগুলো তো আপনার এই যে গ্রীষ্মকালে এখানে আপনার বৃষ্টি হয়েছে, ওই কারণে ফুলগুলা ফুটছে। এখানে আপনার কৃষ্ণচূড়া আছে, সোনালু আছে, আরো বিভিন্ন জাতের ফুল আছে, দেখতেও সুন্দর। রোডের উপরে, রাস্তার উপরে, ব্যারিকেডের উপরে যেভাবে ফুল গাছ লাগাইছে, এটা ভালো, সুন্দর। এটা হিসাব উদ্যোগ ভালো নেওয়া সরকারের জন্য।
পথচারীরা জানান, প্রতিদিনকার ভ্রমণে এ যেন এক নতুন অভিজ্ঞতা। প্রকৃতির এই উষ্ণ অভ্যর্থনায় মুগ্ধ যাত্রী, চালক বা পথচারী সবাই।
2008 সালে লাগাইছে যে গাছগুলো, ফুল, এ ফুল দেখে যখন মানুষের কাছে সুন্দর লাগে, সুন্দর লাগাইছে আর কি সরকার, খুব ভালো লাগে, মানুষের কাছে ভালো লাগে।
তবে নিয়মিত এসব গাছের পরিচর্যা ও দেখভালের দিকেও তাগিদ দেন স্থানীয়রা।
আমরা প্রতিনিয়ত যাতায়াত করি ঢাকা চট্টগ্রাম রুটে, এখন ফুলগুলো দেখতে আমাদের ভালো লাগে। শুধু গ্রীষ্মকালে শুধু ফুটে, এগুলো সবসময় পাওয়া যায় না।